সেদিন জাহান নামীদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতিদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে তেয়ামতের মাঠে এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবহানাল্লাহ বন্ধু হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা মে হাদিস বর্ণনা করেছেন এক একটা নামা একটা ফরস নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতীদের কারবার শেষ হয়ে যাবে সুবাহ আর ওদের কারবার তো শেষই হবে না ফেরসটা দেখতে চায় সেদিন আসমান সমূহ